স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত titas ekti nodir naam। Titash ekti nodir naam uponnas থেকে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব অধ্যায় দুই, নয়া বসত। নয়া বসত অধ্যায়টি অনেকটা বড় হওয়ায় আমি কয়েকটি ভাগে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। titas ekti nodir naam, অধ্যায় দুই, নয়া বসত, প্রথম ভাগ। চার বছর পরের কথা। শীতের সকালে একটা মরা নদীতে অল্প জলটুকু যাই যাই করিতেছিল। রাতের জোয়ার যেটুকু জল ভরিয়া দিয়াছিল, ভোরের ভাঁটা তাহা টানিয়া খসাইয়া নিতেছে। স্রোত চলিয়াছে শিকারীর তীরের মতো। একটু পরেই শুকাইয়া ঠনঠনি হইয়া যাইবে। দুই বুড়ার ব্যস্ততার শেষ নাই। ডিঙ্গি নৌকার বাঁশের মাচন পাতিতে পাতিতে একজন রুক্ষ কণ্ঠে বলিয়া উঠিল, অ গৌড়া! গৌড়ার হাতের মোটা মোটা আঙুলগুলি শীতে কুঁকড়াইয়া আসিতেছিল। একরাশ এলোমেলো দরাদরি। তার গিঁট খুলিয়া ওঠা এ আঙুলের সাধ্যের বাইরে, তবু খুলিতে হইবে। বারবার চেষ্টা করে, পারে না। মনে মনে বিরক্ত হইয়া ওঠে। রোদ উঠিতে এখনো ঢের দেরি। মালসার আগুনে হাত দুটি তাতাইয়া নেওয়া দরকার, কিন্তু মালসা কোথায়? তুই একবার যা গৌরা, বরুণ গাছের তলাত গিয়া ডাক দে। স্রোত থাকিতে নৌকা খুলিতে না পারিলে নদীর জল নিঃশেষ হইয়া যাইবে। তখন কোমরে দড়ি বাঁধিয়া কাদার উপর দিয়া টানিয়া নিতে হইবে, আর নৌকায় কাঁধ ঠেকাইয়া ঠেলিতে হইবে। ওদিকের ঘাটে আরেকখানা ডিঙি খুলিতেছে, সেখান হইতে ডাক আসে, অ নিত্যানন্দ দাদা, অ গৌরাঙ্গ দাদা। কান পর্যন্ত ঢাকিয়া মাথায় জড়ানো ন্যাকড়ার রাশ। দুই বুড়া শুনিতে পায় না। কাছে আসিয়া ডাকিতে দৃষ্টি আকৃষ্ট হইল, কিন্তু সেই নৌকাতেও মালসা নাই দেখিয়া গৌরাঙ্গ বিমর্ষ মুখে দড়ির গিঁট খোলাতে মন দিল। যত খোলে আবার জট লাগে। মাচান পাতা শেষ করিয়া দড়ির গেরোয় দাঁড় ঢুকাইতে গিয়া নিত্যানন্দ মুখ তুলিয়া চাহিল, কি চিনিবাস, বেপারে যাইবি? হ দাদা, গাঙে মাছ পড়ছে, অখন কি না গিয়া পারি? তোমরা যাইবা না? জামু, আইজ না কাইল। আইজ রাজার ঝিরে লইয়া গোকন ঘাটে জামু কি না?
দড়ি খোলা ও বৈঠা বাঁধা শেষ করিয়া গৌরাঙ্গ কাঁপিতে কাঁপিতে বাড়ির দিকে পা বাড়াইল। তার মুখে রাগে ও বিরক্তিতে কথা ফুটিতেছিল না। সে শুধু বিড়বিড় করিয়া রাজার ঝি রাজার কি করিতে লাগিল। উঠানে পা দিয়া গৌরাঙ্গের যত রাগ জল হইয়া গেল। রাজার ঝি পা মেলিয়া বসিয়া বিলাপ করিতেছে। বুড়ার চোখে জল আসিয়া পড়িল। সত্যি এই দুঃখী মেয়েটাকে দুই ভাই বড় স্নেহ করে, কিন্তু তার বুক ভরা কান্না জুড়াইতে তাদের বুড়ার হৃদয়ের স্নেহ যথেষ্ট নয়। ছেলেটা ঘরের এক কোণে মলাটের বাক্সে তার রূপকথার রাজা সাজাইতেছে। কয়েকটা ছবির টুকরা, দেশলাইয়ের খালি বাক্স, জাল বুনিবার দুই একটা ভাঙা উপকরণ, কিছু সুতা, ছেঁড়া একখানা ভক্তিতত্ত্বসার, এক টুকরো পেন্সিল। মলাটের বাক্সে সযত্নে সাজানো হইলে মাকে হাত ধরিয়া উঠাইল। রোগা এক টুকরো ছেলেটার ইচ্ছার নিকট পরাজয় মানিয়াই যেন যুবতী মা কান্না থামাইয়া উঠিয়া পড়িল। এবার যাত্রা করিবার পালা। ধরা গলায় গৌরাঙ্গ বলিল, আর কিছু বাকি নাই তো? আরেকটি কাজ বাকি আছে। তারা তুলসীতলায় প্রণাম করিতে গেল। নৌকা স্রোতের টানে বেশ চলিল। গ্রাম্য নদী, খাল বলিলেও চলে। দুই পারে যেন ছবি আঁকা। রোদ উঠিয়েছে, দুই পারে মাঠের পর মাঠ, তারপর গ্রাম, গ্রাম ছাড়াইয়া নৌকা চলিয়াছে। অনন্ত মার কোল ঘেঁষিয়া বসিয়াছিল। নৌকাতে এই প্রথম উঠিয়াছে, আজ তার আনন্দের সীমা নাই। দুই চোখে এক রাজ্যের বিস্ময়। নদীর দুইটি তীরই এত কাছে, দুই দিকেই যখন গ্রাম থাকে তখন দুইটি গ্রামই কত কাছে। গ্রাম ছাড়াইয়া যখন মাঠে পড়ে, জমির আলের উপর ক্ষেতের লোকে তামাক টানে। লাঙলে বাঁধা গরু দুটি তার দিকে তাকায়। নৌকাটি একসময় আটকাইয়া গেল। ভাটার তখন শেষ টান, সবটুকু জল শুষিয়া নিয়া স্রোতের বেগ মন্দা হইয়া পড়িয়াছে। অনেক পিছনে নদীর মরিবার পালা আরম্ভ হইয়া গিয়াছে। রোগীর যেমন পা হইতে মরিতে মরিতে সবশেষে মাথায় আসিয়া শেষ মৃত্যু হয়, তাদের এ পোড়া গাঙেরও সেই দশা।
যে নৌকা যেখানে থাকে সেখানেই আটকাইয়া থাকে। গৌরাঙ্গ তখন হতাশ হইয়া হালের দাঁড় খুলিয়া ফেলিল। ইহার পর যে কাজ করিতে হইবে শীতের দিনে, তাহা একান্ত বিরক্তিকর। অনন্তর মা আগেই কলকেতে তামাক দিয়াছিল। মালসা হইতে এইবার জ্বলন্ত টিকাটি তুলিয়া গৌরাঙ্গের দিকে হাত বাড়াইয়া দিল। হুঁকা হাতে করিয়া সামনের দিকে চাহিতে গৌরাঙ্গ দেখে তিতাসে পড়িতে আর বেশি দেরি নাই। এবার অনন্তর দিকে চাহিয়া তার মনে মমতা উছলিয়া ওঠে। অনন্তর বড় গাং দেখার অত সাধ, বড় গাঙের কথা, তার বুকে মাছ ধরার কথা, রাত জাগার কথা, ভাসিয়া থাকার কথা শুনিতে শুনিতে তার চোখ দুটি উজ্জ্বল হইয়া ওঠে। এ ছেলে বড় হইলে বড় জেলে না হইয়া যায় না। তখন কি সে এই গৌরাঙ্গ নিত্যানন্দের মতো এই মরা নদীর হাঁটু জলে ট্যাংরাপুটির জাল ফেলিবে? সে তখন তিতাসের অগাধ জলে ভেসাল জাল, ভৈরব জাল, ছান্দি জাল পাতিয়া বসিবে। কে জানি আরো বারগাঙে মেঘনার বুকে গিয়া জগৎ বেড়াই হয়তো ফেলিবে। তখন কি এই গৌরাঙ্গ নিত্যানন্দের কথা তার মনে থাকিবে? কুড়াইয়া পাওয়া তার মা হয়তো হইবে তার নদীর বড় জেলের মা। সেও কি তখন অনন্তকে মনে করাইয়া দিবে যে, অনন্ত, তোর মা ডাকাতের নৌকা হইতে জলে ঝাঁপ দিয়া এক দুর্দিনের রাতে বড় নদীতে পড়িয়াছিল, তুই তখন পেটে, তোর মা মরি বাঁচি করিয়া একটা বালুচরে উঠিয়াছিল মাত্র, আর কিছু মনে নাই। তারপর এই দুই বুড়া তোর দাদা কোথা থেকে কোথায় নিয়ে আসিল, কোথায় ভবানীপুর গ্রাম, কোথায় কি। দেখ অনন্ত, আ ঘাটাতে ঘাট হয়, আ পথে পথ হয়, আ কুটুমে কুটুম হয়। এই দুই বুড়া যদিও কেউ না, তবু এরা সব কিছু। এরা দুজন আমার বাপ আর খোড়া। এই দুইজনকে তুই কোনোদিন ভুলিস না। শীত ছাড়িয়া যাওয়ায় নিত্যানন্দ তাজা হইয়া উঠিয়াছে। প্রসন্ন মুখে বলে, অনন্তের ভাই, তুই না বড় গাঙের পাগল, ওই দেখ বড় গাং। অনন্তর ছোট শরীর, তার পক্ষে এত দূরে থাকিতে বড় নদী দেখা সম্ভব নয়। বুড়ার বুকে পিঠে কাপড় জড়ানো, তার উপর দিয়া টানিয়া তুলিয়া সে অনন্তকে বড় নদী দেখাইল। এইখান হইতে বৈঠা অচল। গৌরাঙ্গ কোমরে দড়ি বাঁধিয়া জলে নামিল। সে টানিবে, নিত্যানন্দ নামিল পিছনের দিকে।
সে কাঁধ ঠেকাইয়া ঠেলিবে। নৌকা হালকা করিবার জন্য অনন্তকে লইয়া তার মাও তীরে নামিল। তারা বাঁক ঘুরিয়া বড় গাঙে নাও নামাইবে। এইবার বড় নদী। অনন্ত কোল হইতে নামিয়া পড়িল। একটা নেংটি ইঁদুর বুঝি ধান ক্ষেতের প্যাঁচ হইতে বাহির হইয়া রূপকথার দেশে এক নদীর পাড়ে গিয়া দেখিল, সামনে রূপার নদী, গলানো উপছানো রূপার নদী। সে তো নদী নয়, হাজার বছরের না শোনা গল্প দুই তীরের বাঁধনে পড়িয়া একদিকে বহিয়া চলিয়াছে। অনন্তর মুখে কথা নাই, সে নীরবে মায়ের সঙ্গে সঙ্গে জলে নমস্কার করিল। তারপর মায়ের দেখা দেখি হাত পা মুখ ধুইয়া নৌকায় উঠিল, বসিল। মা হুঁকা জ্বালাইয়া নিত্যানন্দ বুড়ার দিকে হাত বাড়ায়, বুড়ার দিকে সে চাহিতে পারে না, চোখ ফাটিয়া জল বাহির হয়। অসহায় দুই বুড়া, দুজনেরই বউ কোন যৌবন কালেই মরিয়া গিয়াছে। স্ফটিক স্বচ্ছ জলের দিকে অনন্ত একবার মুখ বাড়াইয়া দেখিল, জলে তার ছোট মুখের ছায়া পড়িয়াছে। তারই ভিতর দিয়া দেখা যায় জলের স্বচ্ছতা ভেদ করিয়া জাগিয়া আছে বালিময় তলদেশ। দুই একটা শামুক হাঁটিতেছে, তার রেখা বালির বুকে আঁচড় কাটিয়াছে। ছোট ছোট বেলে মাছ সে বালিতে বুক লাগাইয়া চুপ করিয়া আছে, যেন হাত বাড়াইলেই ধরা যাইবে, একটুও নড়িবে না। আর সেই শামুক চলার দাগ কম জল হইতে ক্রমে বেশি জলের দিকে চলিয়া গিয়াছে। জলের নিচে বালুমাটি ক্রমে ঢালু হইয়া চলিয়াছে। এখানটা স্পষ্ট দেখা যায়, ওখানটা একটু একটু করিয়া অস্পষ্ট হইয়াছে, তারপর ওখানটাতে কিছুই আর দেখা যায় না। জল ওখানে বেশি কিনা শামুকগুলি ওখানটাতেই গিয়াছে, সঙ্গে সঙ্গে তাদের পায়ে চলার দাগগুলিও অদৃশ্য হইয়াছে। ওখানটাতে কি রহস্য! নামিলে পায়ে মাটি ঠেকিবে না। আরও একটু দূরে বুঝি ওই দাঁড় দিয়াও মাটি ছোঁয়া যাইবে না। সেখানটাতে আরও কত রহস্য, কত কি যে আছে সেখানে। হাজার চেষ্টা করিলেও অনন্ত কোনোদিন দেখিতে পাইবে না। তার চোখ আবার নিকটে ফিরিয়া আসিল। বেলে বাচ্চাগুলি এখানে শুইয়া আছে। হাত দিয়া জল নাড়িতেই মাছ কটা চড়চড় করিয়া চলিয়া যাইতে লাগিল।
জলের উপর ভাসিয়া উঠিল না, বালিমাটিতে বুক লাগাইয়াই ক্রমে অস্পষ্ট হইয়া মিলাইয়া গেল। কোথায় জলের গভীরতার দিকে, যেখানে অনন্ত অনেক কিছুর মতোই তাহাদিগকেও দেখিতে পাইবে না, সেখানে শামুকের দাগগুলি দৃষ্টিসীমার যেখানে থেকে উধাও হইয়াছে সেখানটাতে অনন্ত আরো অনেকক্ষণ চাহিয়া থাকিত। মা তাকে টানিয়া কোলের কাছে বসাইল, চুলের ভেতর আঙুল চালাইবার জন্য। মাতা পুত্রের দিকে স্নেহদৃষ্টিতে নিত্যানন্দ বলে, তিতাসের জল এত ফর্সা? মাছ তো এই জলে ধরা পড়ে না, মারা পড়ে ঘোলা জলে। এই সংকটকালে কি খাইয়া বাঁচবি মা? আমি তাই ভাবি। মাছের জো সামনে, তার জন্যে ছেলেরা এখন থেকেই শক্ত জাল বোনে, তার জন্য চাই শন সুতা। সে গায়ে গিয়া বসিতে পারিলে এখন থেকেই সে মিহি ও মোটা দুই রকমের সুতা কাটিবে, বেচিবে, তাতে মা ছেলেতে দুর্দিন কাটাইবে। খাই না খাই দিন আমার যাইব, রাইত আমার পোহাইব, কিন্তু তোমরা তো জন্মের লাগি পর হইয়া গেলা। তারাও যদি এ নদীর পাড়ে ঘর বাঁধিত, কিন্তু জন্মভিটার এমনই তাদের মায়া, বুড়া হইয়াছে, সব ছাড়িবে, তবু জন্মভিটা ছাড়িবে না। তিতাসের জলের মতোই অনন্তর মার চোখের ফর্সা জল হু হু করিয়া ছুটিয়া আসিতে চায়। হালে দড়ি পরাইয়া নিত্যানন্দ যৌবন বেগে দুই তিন টান দিয়া বলিল, গৌরাঙ্গ সুন্দর, কি দাদা, আমার গাত্তিটা খুইল্লা দে, শীত পলাইছে। গৌরাঙ্গ সুন্দর নৌকার গোলই ধুইতেছিল। দাদার আদেশ পাইয়া তার পিঠের বড় গেরো খুলিয়া পরতে পরতে পেঁচানো কাপড়ের নিবিড় বন্ধন হইতে দাদাকে মুক্ত করিল। গাতি তাদের শীতের পোশাক। এবার গৌরাঙ্গ সুন্দর গঙ্গামার নাম স্মরণ করিয়া লগি ঠেলিয়া নৌকা ভাসাইল। অনন্তকে মা আরো কাছে টানিয়া নিল। সে নীরবে মার বাহুর বেড়ায় বাঁধা পড়িল, কিন্তু তখন তার মন ছিল মার দিকে না, ছিল দাদাদের দিকে। নৌকাখানার অস্তিত্ব পর্যন্ত সে ভুলিয়া গেল। তার চোখের সামনে জাগিয়া রহিল শুধু একটা নদী। সে নদী তার সকল সত্তাকে, সারা অনুভূতিকে লুতাতন্তর মতো টানিয়া লইয়া চলিয়াছে। তার প্রকৃত যাত্রা শুরু যেন হইয়াছে এইখান থেকে। দুপুর গড়াইয়া গেল, একটু পরেই বিকাল হইবে। অনন্তর মা সে গাঁ কোনোদিন চোখে দেখে নাই, শুধু জানে গাঁখানা তিতাস নদীর তীরে। নদী সোজা উত্তর দিকে আসিয়া এ গাঁয়ের গাঁ ঘেঁষিয়া পশ্চিম দিকে মোড় ঘুরিয়াছে।
এক একটা গ্রামের ছায়ায় নৌকা আসিল, চমকাইয়া উঠিয়াছে, বিহ্বলের মতো চাহিয়াছে, এই বুঝি সেই গাঁ? গাঁখানা তার মনকে টানিয়াছে শুধু আজ নয়, অনন্ত যখন পেটে তখন থেকে। অত বিস্তৃতির মাঝেও, বিপদের অত ঝড় তুফানের মাঝেও গাঁখানার নাম সে মনে রাখিয়াছে। আর কিছু তার মনে নেই। এই গাঁ হইতেই সে প্রবাসে গিয়াছিল, তার নাম মনে নেই। দেখিতে যেন কীরকম ছিল তাও তার মনে নাই। কতবারই বা দেখিয়াছে। সেই প্রথম দিনের দেখা, সারা অন্তর তাকে চাহিয়াছিল, কিন্তু ভালো করিয়া কি তার দিকে চাহিতে পারিয়াছে? অত লোকের সামনে গান বাজনা, হইচই, মারামারি সব কিছু মিলিয়া সেদিন তাকে মূর্ছিত করিয়াছিল না? সেই তখন আমাকে তুলিয়া ধরিয়াছিল, না হইলে মাটিতে গড়াইয়া পড়িতাম। যারা মারামারি করিতেছিল তাদের পায়ের তলায় পড়িয়া মরিয়া যাইতাম। মনে পড়ে সেদিন তাকে একান্তভাবে পাইলাম। আমার বড় ভয় করিতেছিল, দুরু দুরু বুকে তার জন্য প্রতীক্ষা করিতেছিলাম। সে আসিয়া বাহুর বাঁধনে বাঁধিয়া ভয় দূর করিল। এ যেন একটা পুতুল খেলার মতো খেলা হইয়া গেল। আরো দুই একবার দেখিয়াছি, কিন্তু লোকের সামনে তার দিকে চাহিতে কেমন লজ্জা করিত। এর জন্য পরিপূর্ণভাবে কি তাকে দেখিতে পারিয়াছি যে চেহারা মনে থাকিবে? মনে পড়ে নৌকাতে যখন মাচানের তলে ছিলাম বন্দি, তার বন্ধু আসিয়া খাওয়াইত, কিন্তু সে থাকিত দূরে দূরে। বন্ধুকে সে বলিয়াছিল, আমি দেখিতে কেমন সে তা ভুলিয়াই গিয়াছে। আমার না হয় চাহিতে বাধা, তার চাহিতে বাধাটা ছিল কোথায়? এত ভালো যার মন, সে কি এখনো দেখিলে চিনিতে পারিবে? চিনিতে পারা না পারা আমার কাছে দুই সমান। চিনিতে পারিলে বলিবে, ডাকাতে যাকে ছুঁইয়াছে তার সঙ্গে আমার কি সম্বন্ধ? আর চিনিতে না পারিলে বলিবে, অনাথা তাই সম্বন্ধ জড়াইয়া ঠাঁই করিয়া লইতে চায়। সামনে পতি নাই, হাত নোয়া, কপালে সিঁদুর, পরনে শাড়ি মানায় না। বাপ জোর করিয়া বিধবার বেশ পরাইয়াছে।
আপত্তি করিলে বলিয়াছে, ডাকাত যখন ধরিয়াছে নিশ্চয়ই কাটিয়া ফেলিয়াছে, তা না হইলে মোহনার স্রোতের পাকে যখন পড়িয়াছিল নৌকা কি আর ছিল? নিশ্চয়ই ডুবিয়া গিয়াছিল। আমার সকল বন্ধন ছিন্ন করিয়া চিরদিন আমাকে মেয়ের মতো কাছে রাখিবে, বুড়ার মতলব ছিল এই। প্রতিবেশীদের কাছে তখন পরিচয় দিয়াছে এর স্বামীকে ডাকাত মারিয়া ফেলিয়াছে। একেও মারিয়া ফেলিত, জলে ঝাঁপ দিয়া বাঁচিয়াছে। সেই থেকে বিধবার বেশ। কিন্তু সে তো বাহিরের, মনে মনে জানি সে আছে, সে গাঁয়েই আছে, কিন্তু না জানি তার নাম, না জানি তার বন্ধুর নাম। রোদ কড়া হইয়া উঠিয়াছে, নৌকাখানা তাতিয়া উঠিয়াছে, দুই বুড়ার শক্ত চামড়াও তাতিয়া উঠিয়াছে। অনন্তর মার স্নেহ উথলিয়া উঠিল, বারবার ইচ্ছা করিল তার সাদা কাপড়ের আঁচল দিয়া তাদের গায়ে ছায়া দেয়, কিন্তু সে অসম্ভব। একটা বালিকা বয়সী নারীর আঁচলে গা ঢাকা দেওয়ার বয়স তাদের নাই। সে আঁচলে সে অনন্তর রোদে তাতা ছোট শরীরখানা সূর্যের আড়াল করিল। কড়া রোদে মায়ের মিষ্টি ছায়ার আড়ালে থাকিয়া অনন্ত কোনো এক সময় ঘুমাইয়া পড়িয়াছে। অনেক কিছু দেখিতে পারিত, ঘুমাইয়া পড়াতে দেখিতে পারে না, হয়তো স্বপ্নে তাহার সবই দেখিতে পাইয়াছে। ঘাটে গিয়া নৌকাখানা শব্দ করিয়া ঠেকিল। চলতি নৌকা গৌরাঙ্গ দাঁড় ঠেকাইয়া গতিরোধ করিল, কিন্তু সবটুকু গতি রুদ্ধ হইল না। মাটিতে ঠেকিয়া অবশিষ্ট গতিটুকু রুদ্ধ হইতেই নৌকাটা ঝাঁকুনি খাইল। সেই ঝাঁকুনিতে অনন্তর মার চমক ভাঙিল। এতক্ষণ সেও বুঝি স্বপ্নরাজ্যেই ছিল, এখন ধড়ফড় করিয়া উঠিয়া কাপড় চোপড় সামলাইল, অনন্তকে ডাকিয়া উঠাইল। অনন্ত জাগিয়া চোখ কচলাইয়া ঘাটখানা একবার দেখিয়া লইল, তারপর নদীর দিকে, ঘাটের লোকজনের দিকে আর ঘাটের অদূরবর্তী ছায়া ঢাকা গ্রামখানার দিকে চাহিয়া দেখিল। ছোট চোখের দৃষ্টি যতদূর যায় দেখিল একটির পর একটি করিয়া বাঁধা নৌকা, সব নৌকা একই আকারের, একই গড়নের। সারি সারি বাঁশের খুঁটি পোঁতা আছে, তারই একটির সঙ্গে একটি করিয়া নৌকা বাঁধা। নৌকার পেছনের দিকে এক একটা ছই, ছইয়ের দুই দিকই খোলা। দুপুর গড়াইয়া গিয়াছে। বেলা করিয়া যারা স্নান করিতে আসিয়াছে, ঘাটে নূতন নৌকাতে নূতন মানুষ দেখিয়া তারা কৌতূহলী চোখে চাহিয়া দেখিতেছে। অনন্তর মা তাদের কাউকে চেনে না, কোনোদিন দেখে নাই, কিন্তু এরাই হইবে তার পড়শি। এদের বাড়ির পাশ দিয়াই উঠিবে তার কুটির, এদেরই সঙ্গে কাটাইতে হইবে তার সুখ দুঃখের দিনগুলি। পাড়ে উঠিয়া দৈনন্দিন কাজকর্মে এদেরই সঙ্গে সে মিশিয়া যাইবে। তার খুব আনন্দ হইল, এরা যেন কত আপন। তিতাসের ছোট ঢেউ তীরে আসিয়া মাথা রাখিতেছে। আমার বুকের ঢেউ বুঝি ওই নারীদের বুকে মাথা রাখিবার জন্য উদ্দাম হইয়া উঠিয়াছে। একটা পাগলকে দুই বুড়া বুড়ি টানিতে টানিতে ঘাটের দিকে লইয়া আসিতেছে। পাগল একটা যুবক, হয়তো সুন্দরী ছিল, এখন কদাকার হইয়া গিয়াছে, হাড় দেখা দিয়াছে, চামড়ায় খড়ি উঠিতেছে, বিড়বিড় করিয়া কত কি যে বকিতেছে। বুড়া বুড়ির হাত ছাড়াইবার জন্য হুমড়ি খাইয়া পড়িতেছে। বুড়া তার শীর্ণ হাতখানা তুলিয়া গায়ের সব জোর একত্র করিয়া ঠাস ঠাস পাগলটাকে মারিতেছে। মার খাইয়া পাগলটা ককাইয়া উঠিতেছে, কিছুতেই জলে নামিবে না, তারাও জলে না নামাইয়া ছাড়িবে না, স্নান তাকে করাইবেই। পাগলের গায়ে এবার যেন হাতির জোর আসিল। এক ঝটকায় বুড়ার হাত ছাড়াইয়া দৌড় দিতে যাইতেছিল সে। হাতের কাছে একখণ্ড কঞ্চি পাইয়া বুড়ি সপাং করিয়া পাগলটাকে মারিল। পাগল এবার গলা ছাড়িয়া কাঁদিতে লাগিল। বুড়ার চোখেও জল আসিয়া পড়িয়াছে। বুক জোড়া নিঃশ্বাস ফেলিয়া সে আক্ষেপ করিতে লাগিল, হায় রে বিধাতা, হায় রে উপরওয়ালা, এ কি করলে? কোন পাপে তুই আমাকে এ শাস্তি দিলে? সাধ করছিলাম জোয়ান পুতের কামাই খামু, তারে বিয়া শাদি করামু, বউ ঘরে আনুম, নাতি কোলে নেমু, হায় রে আমার কপাল। বুড়া ছেলের গলা জড়াইয়া ধরিয়া ভেউ ভেউ করিয়া কাঁদিয়া উঠিল। আর ছেলেও বাপের গলা জড়াইয়া একটানা বিলাপ করিতে করিতে জলে নামিল। কাঁদিতেছে না কেবল বুড়িটা, হয়তো তার মা, কিন্তু কি পাষাণ, সব কান্না তার শুকাইয়া গিয়া বুঝি বা জমাট বাঁধিয়াছে। সে কেবল দুই হাতে জল তুলিয়া গামছা দিয়া পাগলের দেহটা ঘষিয়া দিতেছে। ঘাটের নারীরা স্তব্ধ হইয়া দেখিতেছে। অনন্তর মার মনে হইল এই সকল নারীর সবাই তার আপন। এদের বুকের মধ্যে মাথা রাখিয়া সেও পাগলটার দিকে দরদভরা দৃষ্টিতে তাকায়। সেও ঘরে যাওয়ার কথা ভুলিয়া পাগলটার দিকে জল ভরা চোখে চাহিয়া থাকে। ইচ্ছা হইল পাগলটার গলা জড়াইয়া ধরিয়া সেও খানিক গলা ছাড়িয়া কাঁদে। অনন্তর মা অনন্তকে শক্ত করিয়া বুকে চাপিয়া ধরিল। নয়াবসত অধ্যায়ের পরবর্তী অংশটুকু শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন, আর আমাদের চ্যানেল ফলো করতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলতে হবে GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।